আমার টেয়া নাই বলেন, টেয়া বলে কোন
আসসালামু আলাইকুম। এই গ্যাসের চুলাগুলা দেখেন অনেক সুন্দর। এই চুলাগুলার এই ভিতরে আপনার গ্যাস ডালে, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর গ্যাসের চুলা।
তারপরে তো মানে
এই যে এটা হচ্ছে ডাবল। তো এগুলো আপনি শুধু পিকনিকে ইউজ করতে পারবেন, কারণ এগুলা বাসা বাড়ির জন্য না। বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন, কিন্তু এক্সট্রা গ্যাস লাগবে। তা আমরা সাধারণত যে গ্যাসগুলা ব্যবহার করি ওই গ্যাসগুলো এটার মধ্যে লাগানো যায় না। এইটা অনেক সুন্দর একটা চুলা। তো এই চুলাটা মোটামুটি অনেক পাওয়ার, মানে স্পিরিট আছে গ্যাসের। এই জায়গায় একটা আছে, দেখুন এই চুলাটা সবচেয়ে সুন্দর। তো এটা কিসের জন্য দিছে, যখন বাহিরে পিকনিক করার জন্য চুলা নিয়ে যায় না, তো এই চতুর্দিকে দেখেন এটা আটকানো দেওয়া আছে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, যাতে করে বাতাস আইসা চুলাটারে বন্ধ না করতে পারে। আর এই সব চুলার মধ্যে ব্যবহার করে এই সব গ্যাস, এই যে দেখেন এই সব গ্যাসগুলো ব্যবহার করে। এরপরে এখানে এই গ্যাস আছে। তো এখন আবার ছোট ছোট আপনার সিলিন্ডারও আসছে, এই যে এই সিলিন্ডারগুলা। তো এই সিলিন্ডারের মধ্যে আমি গ্যাস ফুরাই। তা আরেকদিন আপনাদেরকে গ্যাস কিভাবে রিফিল করে আপনাদেরকে ভিডিওটা পাঠাবো ইনশাআল্লাহ। তো ভালো লাগলে পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তা দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।